আজ সফর মাসের শেষ বুধবার, আখেরি চাহা সোম্বা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের দিনে জীবনের শেষবার সুস্থ হয়েছিলেন। জগৎ আনন্দিত হয়েছিল, সাহাবাই কেরাম আনন্দিত হয়েছিলেন, নারী পুরুষ সবাই আনন্দিত হয়েছিলেন। আল্লাহর রসুল এই দিনে সুস্থতা অনুভব করেছিলেন এবং গোসল করেছিলেন। ওই দিনটাকে আখেরি চাহা সোম্বা বলা হয়। এই দিনে দুই রাকাত নামাজ পড়ে একটি দোয়া যদি সত্তর বার পড়তে পারেন, যেই নারী পড়বে, যেই পুরুষ পড়বে, তার কোনো চাওয়াই আল্লাহ তাআলা পূর্ণ রাখবেন না। প্রতিটি চাওয়া আল্লাহ তাআলা পূরণ করবেন, হাজত পূরণ করবেন, বিপদ দূর করে দিবেন, গাইবী ধন সম্পদ রিজিক আল্লাহ তাআলা দান করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন আল কারীমের একটি আয়াত নাজিল করলেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। রব্বুল আলামিন বললেন, ওগো হাবিব, ও আমার বন্ধু, আমি আপনার উপর আয়াতটি নাজিল করলাম। রসুল বুঝতে পেরেছেন। আল্লাহ বললেন, হাবিব আমার, আপনার আগে যত নবী যত রসুল পৃথিবীর মধ্যে এসেছে, সবাই মৃত্যু মৃত্যুর সাথে আলিঙ্গন করেছে, মৃত্যুবরণ করে তারা আলমে বরজাখ পরকালের জিন্দেগিতে চলে গেছে। হজরতে মালাকুল মউত আজরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জিব্রাইলও বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, আপনি যতদিন চান ততদিন আপনি দুনিয়াতে থাকতে পারবেন। নবীজি প্রশ্ন করলেন, হে জিব্রাইল, তারপরে কি হবে? জিব্রাইল বললেন, তারপরে আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এবার নবীজি ডেকে ডেকে বললেন, ও জিব্রাইল, আমি দুনিয়াতে থাকতে চাই না, আমার বন্ধুর কাছে আমি চলে যেতে চাই, রফিক আলার কাছে চলে যেতে চাই, আমার বন্ধু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চলে যেতে চাই। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করার কিছুদিন পূর্বে রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবার দিন আল্লাহর রসুল ইন্তেকাল করেছেন। এর বারো দিন আগেই, এই মাসটার আগের মাসের শেষে, অর্থাৎ সফর মাসের একদম শেষ বুধবারে আল্লাহর রসুল সুস্থতার অনুভব করেছিলেন। আল্লাহর রসুল ওই সফর মাসে প্রচণ্ড অসুস্থ ছিলেন, জ্বর, প্রচণ্ড জ্বর। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ওগো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর কত মানুষের জ্বর উঠেছে দেখেছি, আমার জ্বর উঠেছে, আমার আত্মীয় স্বজনদের জ্বর উঠেছে দেখেছি, কিন্তু এত জ্বরের পরিমাণ, এত তাপ, কোনো মানুষের জ্বর উঠতে দেখি নাই। আল্লাহ রসুল বারবার বেহুশ হয়ে যান, আল্লাহর রসুল বারবার বেহুশ হয়ে যান। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কলসি দিয়ে মাথার মধ্যে বারবার পানি ঢালেন, কিছুক্ষণ পরে পরে জ্ঞান ফিরে আসে, আবার বেহুশ হয়ে যান রাসূলুল্লাহ। কিছুক্ষণ পরে আবার জ্ঞান ফিরে আবার বেহুশ হয়ে যান। সাহাবীরা কান্নাকাটি করে, আবু বকর সিদ্দিক কান্নাকাটি করে, হযরত ওমর কান্নাকাটি করে, সবাই কান্না করে। আয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন। আল্লাহর রাসূল কতটা অসুস্থ ছিলেন এই সফর মাসে, আল্লাহর রাসূল দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে কতটা অসুস্থ ছিলেন, কতটা অসুস্থ ছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ, বিছানা থেকে উঠতে পারেন না, দাঁড়াতে পারেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে খবর দিলেন, নবীজির চাচাতো ভাই জাফর রাদিয়াল্লাহু আনহুকে খবর দিলেন। এবার হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এবং আরেকজন সাহাবীর এবার আপনার কাঁধের মধ্যে ভর দিয়ে দিয়ে আল্লাহর রসুল মসজিদে নববীর মধ্যে গেলেন। সব সাহাবী আনন্দে মসজিদে চলে আসলেন। আল্লাহর রসুল খুতবা দিবেন, ভাষণ দিবেন, ওয়াজ করবেন। মসজিদে নববী কানায় কানায় পূর্ণ হয়ে গেল, সব সাহাবারা উপস্থিত হয়ে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও সাহাবীরা, আমার আগে পৃথিবীতে যত নবী রাসূল এসেছে কেউ থাকে নাই, সবাই চলে গেছে, আমি নবীও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। এই কথা বলার সাথে সাথে আবু বকর কান্না শুরু করে দিলেন, ওমর কান্না শুরু করে দিলেন, ওসমান রাদিয়াল্লাহু আনহু কান্না শুরু করে দিলেন। আল্লাহ রসুল বললেন, তোমরা কান্না থামাও, গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চাই। সবাই কান্না থামিয়ে দিলেন। আল্লাহ রসুল বললেন, ও আমার প্রিয় সাহাবীরা, ও আমার প্রাণের সাহাবীরা, শোনো, আমি রসুল তোমাদের সাথে দীর্ঘদিন চলাফেরা, উঠা বসা, কথাবার্তা, চাল চলন এবং তোমাদের সাথে উঠা উঠা বসা করেছি। ও সাহাবীরা, আমার কাছে কি কেউ ঋণ পাও? আমার কাছে কি কেউ টাকা কোনো পাওয়া না আছো কিনা, লেনদেন আছে কিনা বলো। একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার আপনার কাছে ভিক্ষুক এসেছে, ভিক্ষুক আসার পরে আপনি পকেটে হাত দিয়েছেন সাহায্য করার জন্য, আপনার পকেটের মধ্যে কোনো টাকা দিনার দিরহাম ছিল না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার কাছ থেকে তিন দিনার দিরহাম ধার নিয়েছিলেন, ধার নিয়ে ওই ভিক্ষুককে দিয়েছিলেন। আল্লাহর রসুল ডেকে ডেকে বললেন, জাফর, যাও যাও, আমার বাড়ি থেকে তিন দিরহাম দিনার নিয়ে এসে এই সাহাবিকে দিয়ে দাও। আল্লাহর রসুল বললেন, আর কোনো লেনদেন আছে কিনা? সাহাবি বললেন না। এবার নবীজি বললেন, আর কারো কোনো লেনদেন আছে কিনা? একজন সাহাবি দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে আমার কিছু হিসাব নিকাশ বাকি আছে, লেনদেন বাকি আছে। আল্লাহ রসুল বললেন, কি লেনদেন বাকি আছে বলো?
ওই সাহাবী ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, আপনি আমাকে যুদ্ধের ময়দানে চাবুক দিয়ে পিঠের মধ্যে আঘাত করেছিলেন, আমি এটার পরিশ-, আমি এটার প্রতিশোধ নিতে চাই। আল্লাহর রসুল বললেন, ওই সাহাবী যুদ্ধের নাম বললেন। এবার নবীজি স্মরণ হয়ে গেল। জাফর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, জাফর যাও যাও, ফাতিমাকে গিয়ে বলবে চাবুকটি দেওয়ার জন্যে। সাহাবী চলে গেলেন। ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, ফাতিমা দাও দাও চাবুকটি দাও। ফাতিমা বললেন, জাফর ভাই চাবুক, জাফর রাদিয়াল্লাহু আনহুকে বললেন চাবুক দিয়ে কি করা হবে? জাফর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী চাবুক দিয়ে আঘাত করবেন। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা কান্না শুরু করে দিলেন, চোখের পানি দা দা করে পড়তেছে। আমার বাবা খুবই অসুস্থ, আর তিনি রহমাতুল্লিল আলামিন। কোন সাহাবী আছে যেই সাহাবী প্রতিশোধ নিতে চায়? এবার সাহাবীর নাম বললেন, চাবুক নিয়ে চলে গেলেন মসজিদে নববীতে। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বললেন, হাসান হুসাইন তোরা কোথায়? যা যা মসজিদের মধ্যে চলে যা, যা তোর নানাজিকে চাবুক দিয়ে আঘাত করা হবে, তোরা তোদের জামাগুলা খুলে তোদের নানাজির পিঠের আগে দিয়ে দিবি, তোদের পিঠে যেন চাবুকের আঘাত পড়ে, কিন্তু তোদের নানাজির পিঠের মধ্যে যেন আঘাত না লাগে। এবার মসজিদে নববীর মধ্যে গেল, যাওয়ার পরে চাবুকটি ওই সাহাবীর হাতের মধ্যে দেওয়া হলো। ওই সাহাবী ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, আমি যখন যুদ্ধের ময়দানে আপনি যখন আঘাত করেছিলেন, ওই আঘাতটি দুর্ভিক্ষের যুদ্ধে ছিল, আমার শরীরে কোনো জামা ছিল না। আল্লাহর রসুল জামাটা টান দিয়ে খুলে গেলে খুলে দিলেন। আবার বললেন, এ সাহাবী দাও দাও আমার পিঠের মধ্যে আঘাত দিয়ে লেনদেন পরিশোধ করো, আমি আল্লাহর কাছে কোনো ঋণ নিয়ে যেতে চাই না, সবার ঋণ পরিশোধ করে দুনিয়া থেকে মুক্ত হয়ে আমি আমার আল্লাহর কাছে যেতে চাই। সুবহানাল্লাহ। হযরত ওমর বললেন, এই সাহাবী যত আঘাত করতে মন চায় আমার পিঠের মধ্যে আঘাত করো। আবু বকর বলেন, আমার পিঠে আঘাত করো। হাসান হুসাইন কান্না করে বলে, নানাজি অসুস্থ, নানাজির পিঠে আঘাত করো না, আমার পিঠের পিঠের মধ্যে আঘাত করো। ওই সাহাবী কারুর কোনো কথা শুনলেন না, পিছন দিক দিয়ে গেলেন। যাওয়ার পরে নবীজির এই পিঠ মোবারকের কাছে গিয়ে দাঁড়ালেন, নবীজির জামাটা টান দিয়ে খুলে দিলেন। ওই সাহাবী আল্লাহর রাসূলকে জড়িয়ে ধরে পিছন দিকে বসে নবীজির মোহরে নবুয়তের মধ্যে চুম্বন করতে শুরু করলেন। সুবহানাল্লাহ, মোহরে নবুয়তে চুম্বন করতে শুরু করলেন। আল্লাহ রাসূলকে ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর শপথ করে বলছি, আমার মা বাবা ধন সম্পদ ছেলে মেয়ে আমার জীবনের চেয়েও বেশি আপনাকে মহাব্বত করি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার দীর্ঘদিনের স্বপ্ন লালন করেছিলাম আপনার মোহরে নবুয়তের মধ্যে চুম্বন করব।
কোনোভাবেই সুযোগ পাচ্ছিলাম না, আজকের দিনে আল্লাহ তাআলা সুযোগটি করে দিয়েছেন, আপনার মোহরে নবুয়তের মধ্যে চুম্বন করলাম। আল্লাহ রসুল ডেকে ডেকে বললেন, ও সাহাবী, তুমি তো আমার মোহরে নবুয়তে চুম্বন করলা না, তোমার জন্য আল্লাহর জাহান্নাম চিরদিনের জন্য হারাম হয়ে গেছে। সুবহানাল্লাহ। কতটা অসুস্থতার মধ্যে আল্লাহর রসুল লেনদেন পরিশোধ করার চিন্তা ভাবনা করেছেন। আল্লাহ রসুলের আখিরি চাহা সোম্বা সফর মাসের শেষ বুধবারে আল্লাহ রসুলের জ্বর থেকে মুক্তি পেয়েছিলেন, অসুস্থতা থেকে সুস্থ হয়েছিলেন। তারপরে এই সফর মাসের শেষে রবিউল আউয়াল মাসের শুরু বারো তারিখ সোমবার ইন্তেকাল করেন। আজকে হচ্ছে সফর মাসের শেষ বুধবার, আখেরি চাহা সোমবার। আমার মহিলা মা বোনদেরকে বলছি, পুরুষ আমার ভাইদেরকে বলছি, আমলটির কথা বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে আমলটি শুনুন। প্রথমে গোসল করবেন, পবিত্র হবেন। গোসল করার পরে দুই রাকাত নফল নামাজ পড়বেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে এগারো বার সূরা ইখলাস পড়বেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে এগারো বার সূরা ইখলাস পড়বেন। এমন করে দুই রাকাত নামাজ শেষ করার পরে তারপরে আপনারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একটি দুরূদ সত্তর বার পাঠ করবেন। দুরূদটি আমি বলে দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আবারও বলে দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। তারপরে হাত তুলবেন, আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবে। টাকা পয়সা, ধন দৌলত, সম্মান, রিজিক সব দিবেন, বিপদ দূর করে দিবেন, হাজত পূরণ করবেন, চাওয়া পাওয়া পূরণ করবেন, গুনাহ মাফ করে দিবেন। আর এমনও হতে পারে যদি নবীজির দিদার যদি চান, স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিদারও দেখতে পারেন, নবীজিকে দেখতেও পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমলগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।